ভাই এরা ডিম দিবে ভাই,
ডিম দিব। এই পেয়ারটাকে আমরা দেখাইছি বন্ধুরা, কয় নাম্বার জান পেয়ার ছিল ভাই? সেম সাইজের মধ্যে বন্ধুরা বাচ্চা চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে বাবা মা ভাই, তিনশো টাকা, তেত্রিশশো টাকা, আর একশো টাকা কমাই দেন জান ভাই।
তিরিশশো তেত্রিশশো টাকা
একদম বন্ধুরা দেখতে পাচ্ছেন মাথা সাদা, লেজ সাদা, বুক সাদা।
একদম।
যান আর দুশো কম ভাই, আঠারোশো যান।
না ভাই একদম।
হ্যাঁ আট ফেদা আছে, নর না মাদি?
এটা আট ফেদার আছে, এটা নর,
ডানেরটা নর, বামেরটা মাদি। ভাই এই জোড়াটা নিলে কেমন দাম চাচ্ছেন? আর যারা একসাথে নিবে তাদের জন্য আরেকশো কমাই দেন। আর যে কালারটা লাগে নিতে পারবেন আমরা বলে দিব। তিনটে তো রানিং নর।
রানিং নর।
আচ্ছা ডান। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি বদরুল আলম ভাইয়ের খামারে। আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য কম দামে কবুতরগুলো থাকবে, তো কথা বলার চেষ্টা করবো আলম ভাইয়ের সাথে। আলম ভাই কই?
এই যে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভাই
আমি কেমন আছি ভাই?
আপনিও তো ভালো আছেন ভাই, সুস্থ সবল আছেন বিদায় তো ভাই।
আলহামদুলিল্লাহ। অনেক দূরে থেকে আইছি না ভাই, গাজীপুর থেকে আসলে চলে আসি আলম ভাই ভিডিও, শুধু একটা ভিডিও করার লেগে।
জি ভাই,
আলম ভাই সব মিলে আছে কবুতর কত জোড়া থাকবে?
আজকে ভাই কবুতর তো ভাই অনেক আছে, আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার দেখ
তো আপনার এখানে ডেলিভারি অবস্থা কি, কেমনে কি ভাই?
ভাই। আমার এখানে ডেলিভারি চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি দেওয়া হয়। আর যদি আপনারা টাকা পাঠাতে দেরি করেন তাহলে তো আমার ডেলিভারি দেরি হবেই।
এটাই রাইট, টাকা পাঠানোর চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সারা দেশে চৌষট্টি জেলায় না ভাই?
জি, টাকা টাকা পাঠানি। জি,
আচ্ছা যাই হোক, তো আলম ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি। ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই করা আছে। আর একটা কথা ভাই, আপনারা যারা কবুতর নেবেন তারা ওই যে পাঁচশো টাকা দিয়ে ভাড়াই রাখবেন, পনেরো দিন পর বিশ দিন পর বলবেন যে আমার নেওয়া হবে না, তাই তো মনে করেন আপনারও লস আমারও লস।
রাইট রাইট বন্ধুরা, কবুতর যারা নিতে ইচ্ছুক তারা একবার না দশবার দেখবেন, কবুতরটা দেখার পরে নেবেন। তবে কেউ টাকা দিয়ে কবুতর ফালিয়ে রাখবেন না, আপনার সম্পদ উনি যত তাড়াতাড়ি নিরাপদে আপনার কাছে পৌঁছে দিতে পারবে ওনারও ভালো আপনারও ভালো ভাইয়া।
জি ভাই,
তো যাই হোক ভাই, আমরা শুরু করি আজকের ভিডিও নাকি? সবাইকে সাথে নিয়ে সবাইকে সালাম জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি বদরুল আলম ভাইয়ের খামারে। আলম ভাই আজকের ভিডিও শুরুতে কি দেখাইতেছেন ভাই?
ভাই, এটা
স্ক্রিনটা ভাই বইরা গেছে ভাই, মাশাআল্লাহ ভাই।
জি ভাই, জি ভাই, রানিং পেয়ার ভাই।
প্রমিনিয়াম পুটার, এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি, ডিম বাচ্চা করানো।
বন্ধুরা বলটা দেখতে পাচ্ছেন, ডানেরটা কি ভাই সামনের
সামনে ডানেরটা হয়েছে যে নর,
নর আর বামেরটা মাদি। একটু লাড়াচাড়া দেই বন্ধুরা, দেখেন পিয়ারটা মাশাআল্লাহ, একদম big size, fully running, fully fresh, তাই না ভাই?
পায়ের ফেদারগুলো ভাই সবগুলো কাটা, দেখাই দেন একদম।
নইলে আরো বড় দেখা যাইতো।
জি জি, বিডিং করার জন্য মনে করেন সুবিধার জন্য নর মাদি।
এটা হচ্ছে, হ্যাঁ এই বামেরটা হচ্ছে আপনার নর আর এ হচ্ছে আপনার মাদি। আচ্ছা এই রানিং পিয়ারটা ভাই যেহেতু শুরুতে আজকে দেখা যাচ্ছে, কত বড় ভাই জোড়াটা?
শুরুতে এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা পড়বে ভাই, একটু কম টম আছে ভাই, দুইশো টাকার সম্মান না, মাত্র তিন হাজার তিনশো টাকা, তেত্রিশশো টাকা, আর একশো টাকা কমাই দেন জান ভাই, বত্রিশশো, ঠিক আছে।
যান দুইশো টাকা সম্মান, তেত্রিশশো, তেত্রিশশো টাকা। যান বত্রিশশো টাকা, একদম বত্রিশশো
প্রিমিয়াম পুটার বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটার লেভেল মাশাআল্লাহ, সেই কোয়ালিটি, ডিম বাচ্চা করানো ফুললি রানিং, মাত্র বত্রিশশো টাকা পেয়ারটা। আলম ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই। এটা
হলুদ কালারের মধ্যে বোম্বাই না ভাই?
জি ভাই, একদম বিগ সাইজ, ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার
মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো? বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম হলুদ কালারের মধ্যে ফুললি রানিং ডিম বাচ্চা করানো বোম্বাই কবুতর। সম্ভবত নরকুন্ডা মাদি কোনটা ভাই?
ভাই। এই সামনে যেটা, এটা হচ্ছে যে ইয়ে নর মাদি।
তাই না? আর বামেরটা মাদি। এই জোড়া কেমন দাম চাচ্ছেন আলম ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা। এটা কি দাম দাম চলবে?
যান দুইশো কম,
দুইশো কম, মাত্র দুই হাজার। যান আরো একশো কম, উনিশশো টাকা ফাইনাল, ঠিক আছে।
যান উনিশশো টাকা একদম। জি ভাই।
একদম বিগ সাইজ বন্ধুরা, টপ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, fully running yellow colour Bombay. যারা পেয়ারটা নিতে চান মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো। বড় ভাই এগুলো কি দিতেছেন ভাই? ও ভাই এটা কি
ভাই অরিজিনাল রাসগোল্লা।
অরিজিনাল রাসগোল্লা? কালারটা কিন্তু লাল কালার না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা, পেয়ারটা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা, আমি ভিডিওর সামনে রেখে দিছি। তো ডানেরটা হচ্ছে কি নর, আর বামেরটা মাদি।
জি মাদি।
এই রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই রানিং পেয়ারটা কোনো ভাই যদি নেয় ভাই, এটার দাম পড়বে পঁচিশশো টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো টাকা। তারপরে কত ভাই?
ভাই, একশো টাকা সম্মান করা যাবে,
একশো টাকা সম্মান করবে, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
আর দুইশো টাকা করেন জানা ভাই, তেইশশো টাকা করেন জানা ভাই। হ্যাঁ দেন এমন করেন কে ভাই, কথা কন না কে?
যান যান তেইশশো টাকা একদম।
হ্যাঁ একদম বন্ধুরা দেখতে পাচ্ছেন মাথা সাদা, লেজ সাদা, বুক সাদা। এই চমৎকার পিয়ারটা যারা আজকে নিবেন বাইরের কাছ থেকে মাত্র তেইশশো না ভাই, মাত্র দুই হাজার তিনশো টাকা থাকবে পিয়ারটা একদম।
জি ভাই,
বড় ভাই খুবই চমৎকার মধ্যে আমরা এক জোড়া গররা দেখতে পাচ্ছি ভাই, এটা কি রানিং পিয়ার?
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করছে? একটু দেখাই দে বন্ধুরা জোড়াটা, দেখতে পাচ্ছেন? এটা নরকুন্ডা মাদি কোনটা ভাই একটু বলে দিবেন।
ভাই। এই যে এই যে বামে যেটা, এটা হচ্ছে নর, মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি। চোখগুলো কিন্তু বন্ধুরা দেখাই দিচ্ছি, গররার চোখ এই যে দেখতে পাচ্ছেন, একটু জুম করেও দেখাই দিচ্ছি, সেম টু সেম। ভাই এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটার দাম পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা। তারপরে কত ভাই?
যান দুইশো কম একদম।
দুইশো কম, দুই হাজার। যান আর দুশো কম ভাই, আঠারোশো যান।
না ভাই একদম, যান উনিশশো টাকা একদম
হ্যাঁ তাহলে উনিশশো যান। হ্যাঁ উনিশশো টাকায় ফিক্স বন্ধুরা। এই চমৎকার গররা রানিং পিয়ারটা যারা নেবেন চোখ দেখতে পাচ্ছেন, মাত্র উনিশশো টাকা থাকবে একদম, মাত্র উনিশশো টাকা। আলম ভাই এটা কি দিয়ে দিয়েছেন ভাই? একটা ফ্যামিলি প্যাকেজ নাকি?
ভাই। জি ভাই,
মার্শাল্লাহ বন্ধুরা প্যারেন্টস পিয়ারটা দেখতেই পাচ্ছেন, মিলি কালারের মধ্যে রেসার, আবার দুইটা বাচ্চাও আছে না ভাই?
জি ভাই।
মার্শাল্লাহ বাচ্চার বয়সটা কেমন চলতেছে ভাইয়া?
বাচ্চার বয়স এই যে পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন হয়ে গেছে না, মোটামুটি আর দশ বারো দিন গেলে খাওয়া শিখে যাবে না?
জি ভাই।
একদম সেম সাইজের মধ্যে বন্ধুরা বাচ্চা চলে আসছে দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে বাবা মা। ভাই এই ফ্যামিলিটা কত বলতেছে ভাইয়া?
এই ফ্যামিলিটার দাম পড়বে ভাই মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো। একটু কম টম হয় ভাই?
যান তিনশো কম,
তিনশো কম, মাত্র দুই হাজার দুশো টাকা, বাইশশো টাকা।
জি
আর দুশো টাকা কমে লেভেল করুন জানা ভাই।
যান, একদম একদম দুই হাজার, একদম।
হ্যাঁ একদম ফিক্সড রেট। হ্যাঁ বেবি দূরের সহকারে চমৎকার রেসার পিয়ারটা বন্ধুরা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা, একদম মাত্র দুই হাজার। বড় ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই এটা হচ্ছে যে,
একজোড়া পাকিস্তানি ব্লাডের মধ্যে হাই ফ্লাইং কবুতর না ভাই?
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। ডানেরটা নর, বামেরটা মাদি।
জি মাদি।
এই পিয়ারটা আমার বন্ধুরা যারা আপনার কাছ থেকে নেবে কত বড় ভাইয়া?
এটার দাম পড়বে ভাই মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো টাকা। একটু কমের মধ্যে দেওয়া যায় ভাই?
যান আরো একশো কম,
আরও একশো কম, সতেরোশো টাকা।
যান আরো একশো কম,
আরও একশো কম, ষোলোশো টাকা।
একদম ষোলোশো।
যান শফিক ভাইয়ের তরফ থেকে আরও একশো কম, লেভেল পনেরোশো টাকা।
আচ্ছা যান পনেরোশো টাকা একদম।
দিবেন না ভাই? দিছেন মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা এই চমৎকার পিয়াটা বাড়ির কাছে নিতে পারবেন, পাকিস্তানি ব্লাডের মধ্যে হাই ফ্লাইং কবুতর, মাত্র মাত্র পনেরোশো টাকা রানিং পিয়ারটা।
জি ভাই।
আলম ভাই এটা কি দিতেছেন ভাই? পুতুল নাকি?
জি
একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি কি লাহোরির মধ্যে, এটা কি রানিং নিউ অ্যাডেল?
লাহোরি, এটা নিউ অ্যাডাল
কয় ফেদার আছে ভাই?
ভাই, এটা আট ফেদার আছে, এটা নর রানিং।
আট ফেদার আছে। নর না মাদি? নর, রানিং নর না, আট ফেদার চলতেছে। তো এই নটটা যারা নিবে কত বড় ভাইয়া?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র এক হাজার টাকা একদম
মাত্র এক হাজার টাকা। রেড কালারের মধ্যে লাহোরির আট ফেদারের নর যারা নেবে এক হাজার না ভাই, একশো কমাই দেন, নয়শো করে দেন যান।
নর। আচ্ছা নয়শো টাকা একদম।
হ্যাঁ মাত্র নয়শো টাকায় বন্ধুরা, মার্কেট কিন্তু আমি দেখাই দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। মাত্র নয়শো টাকায় আট ফেদারের এই চমৎকার নটটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র নয়শো টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকারের মধ্যে একজোড়া রেসার কবুতর রয়েছে মাক্সি কালারের মধ্যে। আলম ভাই এর কি রানিং রেসার?
হ্যাঁ রানিং রেসে, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। এই জোড়াটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। দাম দাম কি চলবে?
একশো সম্মান যান, যান আরো একশো কম, একদম একদম আঠারোশো ভাই।
একশো টাকা সম্মান, উনিশশো টাকা, আঠারোশো টাকা। আরেকটু আছে নাকি ভাই? যান সতেরোশো করে দেন ভাই।
না ভাই একদম।
দেন না রে ভাই, এরকম করেন কে?
আচ্ছা যান সতেরোশো একদম।
হ্যাঁ সতেরোশো টাকা। বন্ধুরা চোখ কিন্তু সেম কালার, এই দেখেন আপনারা দেখে নেবেন, দেখতে পাচ্ছেন এই হচ্ছে নর আর এই হচ্ছে মাদি, সেম টু সেম। ভাই এই জোড়া পড়তেছে তাহলে সতেরোশো টাকা নাকি?
জি ভাই।
ফুললি রানিং পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন মাত্র সতেরোশো টাকা ভাইয়ের কাছে নিতে পারবেন। বড় ভাই এটা কি দিতেছেন ভাই? কি ফুলের বাগান?
জি ভাই।
সাদা ফুলের বাগান না? মার্শাল্লাহ এক জোড়া লক্ষা কবুতর রয়েছে বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? দেন খালি আমার কাছে পড়বা চাই সামনে। মার্শাল্লাহ এই ডানাটা হচ্ছে নর সামনে যেটা আছে, আর পিছনেরটা হচ্ছে মাদি।
জি মাদি।
আচ্ছা এই পেয়ার কেমন দাম চাচ্ছেন?
এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। দাম দাম কি চলবে?
যান আরো একশো কম,
আরো একশো কম, মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
আরেকটু আছে নাকি ভাই? হ্যাঁ ভাই আরেকটু নাই ভাই?
আর কম
হ্যাঁ আড়াইশো কম, ষোলোশো, মাত্র ষোলোশো টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার লক্ষা পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
যান আরো একশো কম একদম।
ফুললি রানিং পিয়ার দাম মাত্র ষোলোশো। ভাই আপনার কাছে এক জোড়া বাচ্চা আছে, পানি খাইবো। আপনার কাছে এক জোড়া বাচ্চা আছে, তাহলে বাচ্চা জোড়া একটু দেখাই দেন না ভাই, এনে রাখেন, এটা রাখেন, বাচ্চা নিয়ে আসেন।
জি
আলম ভাই বাচ্চা আনছেন এই যে জোড়াটা না, বামে যে জোড়াটা আছে বন্ধুরা এই হচ্ছে বাচ্চা।
জি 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 এই সামনে বাচ্চা, এটা চার পাঁচ ফিটার হয়ে গেছে।
এটা বয়সটা কেমন চলতেছে ভাই? চার থেকে পাঁচ ফেদার হয়ে গেছে অলরেডি। আর এই আমরা আগে দেখাইছি ষোলোশো টাকা এই রানিং পেয়ারটা, তাই না ভাই?
জি।
আচ্ছা, এই বাচ্চা জোড়াটা চার থেকে পাঁচ ফেদার, এই জোড়া কত পড়বে?
এটা যদি কোনো ভাই যদি নেয় তাহলে ভাই কোনো দামাদামি নেই, একদম এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, ষোলোশো টাকা,
হ্যাঁ, এই জোড়াটা পড়বে কোনো দামাদামি চলবে না, এক হাজার টাকা। এক হাজার টাকা আর হচ্ছে ষোলোশো টাকা, কত হলো? ছত্রিশশো টাকা।
ছত্রিশশো, ছাব্বিশশো,
হ্যাঁ না, ছাব্বিশশো টাকা, রাইট। আর যারা একসাথে নিবে তাদের জন্য আরেকশো কমাই দেন, যারা পঁচিশশো করে দেন একদম এক রেট।
যান একদম পঁচিশশো, দুই জোড়া।
যারা প্যাকেজে নেবেন মাত্র পঁচিশশো টাকা। বড় ভাই, এর কি দিতেছেন ভাই? রেসার, খুবই চমৎকার সেই ফিটনেস না ভাই?
জি ভাই, জি ভাই,
একজোড়া রেসার কবুতর রয়েছে বন্ধুরা সবজি কালারের মধ্যে। আমি যদি আপনাদেরকে একটু চোখগুলো দেখাই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ডানেরটা নর, বামেরটা মাদি। ভাই এই জোড়াটা নিলে কেমন দাম চাচ্ছেন?
মাত্র ছাব্বিশশো,
মাত্র ছাব্বিশশো টাকা। তারপরে কত ভাই?
যান দুইশো কম।
দুইশো কম, চব্বিশশো টাকা। আরেকটু আছে নাকি ভাই?
না ভাই আর কমান যায় না, অরিজিনাল রেসার তো ভাই।
আরেকটু কমান যায় না ভাই? আরেকটু, আরো দুইশো কম, মাত্র বাইশশো টাকা।
যান আরো দুইশো কম, মাত্র বাইশশো টাকা একদম ভাই।
একদম এক রেট বন্ধুরা। এই চমৎকার রেসার পেয়ারটা নিতে পারো মাত্র দুই হাজার দুইশো টাকা। আমি বন্ধুরা আগেও বলছি, এখনও বলি, কেউ আপনাকে ভালো কবুতর কমে দিবে না, যথাযথ দাম দিয়ে নিতে হবে। এখন রুচি আপনার, দুই টাকাও কবুতর আছে, দুইশো টাকা কবুতর আছে, যা যেটা ভালো লাগে ওইটাই নেবেন ভাই।
জি ভাই,
তো এই পেয়ারটা যারা নেবেন মাত্র দুই হাজার দুইশো টাকা পড়বে রানিং পেয়ারটা। আলম ভাই, আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি এক জোড়া লাল কালারের মধ্যে গুল্লা ভাই।
জি ভাই,
আমরা মনে হয় অনেক আগে আরেকটা পেয়ার দেখাইছি আমরা, না ভাই?
জি, এটা এক নম্বর পেয়ার, এটা দুই নম্বর পেয়ার।
তা ওটা এক নম্বর পেয়ার, এটা তাহলে দুই নম্বর পেয়ার।
জি, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করে আবার ডিম দিয়ে দেবে দুই একের ভিতরে।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে? এই যে সামনে যে আসলো এটা হচ্ছে মাদি, আর বামেরটা হচ্ছে নর।
জি, নর, এটার দাম পড়বে বাইশশো টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? এর দাম পড়বে দুই হাজার দুইশো টাকা। কমের মধ্যে কত পড়বে ভাইয়া?
যান দুইশো কম,
দুইশো কম দুই হাজার টাকা। আর একটু কম দেন না ভাই, যান আঠারোশো টাকা। হ্যাঁ একশো না ভাই, আঠারোশো করে দেন যান, উনিশশো বাদ, মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা এই চমৎকার গুল্লা রানিং পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন।
যান আর একশো কমাই দিলাম, যান আঠারোশো একদম।
মাঝে অলরেডি ডিমে চলে আসছে, দাম পড়বে মাত্র আঠারোশো টাকা জোড়াটা। আলম ভাই, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর ভাই। এটা কি কবুতর ভাই?
এটাও ভাই
চোখ তো ভাই অস্থির ভাই, মাশাআল্লাহ।
জি
এটা কি রানিং পিয়ার?
রানিং পেয়ার, একদম বিগ সাইজের রাসগোল্লা।
একদম বিগ সাইজের রাসগুলা, সামনেটা মাদি পিছনেরটা নর।
জি,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন আলম ভাই?
এই জোড়াটা কোনো ভাই এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
এটার দাম পড়বে পঁচিশশো টাকা। দাম দামি করলে কত পড়বে ভাইয়া?
যান দুইশো কম একদম।
দুইশো কম তেইশশো টাকা। আর একটু আছে নাকি ভাই?
না ভাই,
হ্যাঁ একশো টাকা কমাইতে চান, বাইশশো।
আচ্ছা বাইশশো টাকা যান
হ্যাঁ চুইটালের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ভাই।
আর
প্রথম জোড়াটাও দিছি বাইশশো টাকা, এটাও বাইশশো টাকা, তিন নম্বর জোড়া বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা যাই হোক বন্ধুরা, আসলেও বাইরের কাছে বেশ কিছু গুল্লা রাসগুল্লা আছে, সেগুলো একদম দেখার মতো বন্ধুরা কোয়ালিটি। তো যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান দাম পড়বে মাত্র দুই হাজার দুইশো টাকা না ভাই, মাত্র বাইশশো টাকায় পেয়ারটা নিতে পারবেন।
জি ভাই,
বড় ভাই এটা কি দিতেছেন ভাই? আরেক জোড়া আমরা কবুতর দেখতে পাচ্ছি গুল্লা, একদম রেড কালারের মধ্যে না ভাই?
জি জি ভাই, রানিং পেয়ার, এটা ডিম বাচ্চা করানো ভাই,
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে? আচ্ছা আচ্ছা, ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
মাদি।
এই চমৎকার পেয়ারটা আমরা চার নাম্বার পেয়ার ধরতে পারি না ভাই?
জি ভাই,
এই চার নাম্বার পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। দামাদামি করলে কত পড়বে ভাইয়া?
যান আরো তিনশো কম
আরও তিনশো কম, মাত্র সাতাইশশো টাকা। আর একটু আছে নাকি ভাই?
ভাই, একদম সাতাশশো,
চার নাম্বার পেয়ারটা বন্ধুরা মানতে হবে কোয়ালিটি ভালো, যার কারণে দামটা একটু বেশি থাকবে। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান, দেখতে পাচ্ছেন কত ছটপটা কবুতর, দাম পড়বে মাত্র পঁচিশশো করে দিচ্ছেন না ভাই? একবারে সাতাইশশো না ভাই, পঁচিশশো করে দেন যান।
সাতাশশো ভাই, যান পঁচিশশো টাকা একদম
হ্যাঁ, এক রেট এই দাম, এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা থাকবে বাইরের কাছ থেকে, ফুললি রানিং পেয়ার মাত্র পঁচিশশো টাকা। আলম ভাই, একই ফ্রেমে একই গ্যালারিতে আমরা তিন পিস কবুতর দেখতে পাচ্ছি, এগুলোর ঘটনা কি ভাই?
ভাই। এই তিন পিস হয়েছে ভাই নর বেটা,
তিন পিস হয়েছে বেটা, মানে তিনটাই নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, যার যে কালারটা লাগে নিতে পারবেন, দামটা বলে দিব। তিনটাই তো রানিং নর।
রানিং নর,
আচ্ছা, ডানে যে নরটা দেখতে পাচ্ছি আমরা, এটা এই মারামারি করিস না, এটা তো রানিং নর।
রানিং নর।
এই নরটা কত পড়বে ডানেরটা?
এটার দাম পড়বে তেরোশো টাকা।
বন্ধুরা যা যেটা লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিবেন, সেটাই পাবেন। এটার দাম পড়বে তেরোশো না বারোশো করে দেন যান, মাত্র বারোশো টাকা।
আচ্ছা বারোশো।
এর পরেরটা কত পড়বে ভাই?
এটার দাম পড়বে বারোশো টাকা, বারোশো।
যেটা এখন ডানে আসলো এটা পড়বে মাত্র বারোশো।
জি,
আর এই এই নটটার দাম কত পড়বে ভাই?
এটার দাম পড়বে পনেরোশো টাকা।
এর দাম এই মাঝখানেরটা তো কে ভাই, তাই না?
এটা ভাই ভালো ভাই, আকাশি কালার।
এটা মাত্র পনেরোশো টাকা, আকাশি কালার। যাই হোক, এটা আপনি কি করেন দুশো কমে তেরোশো করে দেন।
আচ্ছা তেরোশো টাকা।
হ্যাঁ, আর যারা তিনটে একসাথে নেবে ভাই কত পড়বে ভাই?
তিনটের দাম পড়বে ভাই বারোশো করে দুইটা,
হ্যাঁ, আরেকটা হচ্ছে তেরোশো।
আচ্ছা তেরোশো টাকা।
আচ্ছা, তাহলে সাতত্রিশশো টাকা।
তিন বারো ছত্রিশ, সাতত্রিশশো টাকা।
একসাথে নিলে কত পড়বে ভাই?
একসাথে নিলে ভাই তিন হাজার টাকা, তিন হাজার
একসাথে নিলে তিনটা নর দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। আর সিঙ্গেলে নিলে যা যেটা লাগে দেন কীভাবে মারামারি করে, যা যেটা লাগে ওটা নিতে পারবেন ইনশাল্লাহ, দামটা বলা আছে। আলম ভাই, এটা কি করতেছে ভাই?
ভাই। এরা ডিম দিবে ভাই।
ডিম দিব। এই পেয়ারটাকে আমরা দেখাইছি বন্ধুরা, এটা কয় নাম্বার জান পেয়ার ছিল ভাই?
এটা ভাই এক নম্বর পেয়ার
এক নাম্বার পেয়ার বন্ধুরা যেটা, এটা কিন্তু এই যে আবার দেখাই দিলাম, কিন্তু ডিমের প্রস্তুতি নিচ্ছে। এটা কিন্তু আমরা ফার্স্টে বলেছি মাদিটা ডিম অলরেডি চলে আসছে। তো যাদের পেয়ারটা লাগে নতুন করে কিছু বলার নাই, নিতে পারো ইনশাল্লাহ। ভিডিওটা দেখতে থাকেন, আরও বেশ কিছু পেয়ার আছে দেখিয়ে দেই। বড় ভাই, এটা কি কবুতর যাইতেছেন ভাই?
ভাই। এটা হচ্ছে যে কালো ভাই, ডাউকা
কালো ডাউকা। যাই হোক, এই পেয়ারটা রানিং না ভাই?
রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। এটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটার দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দাম দাম চলবে একশো কম চোদ্দোশো।
চান একশো কম। জি ভাই,
হ্যাঁ, আড়াইশো কমাই দেন, যান তেরোশো।
একদম তেরোশো।
মাত্র তেরোশো টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন, মাত্র তেরোশো টাকা। গোল্লা কবুতর, চুইটাল গোল্লা না, এটা হচ্ছে সাদা কালারই কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, মাত্র ভাই পনেরোশো।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন? মাত্র পনেরোশো। দামটা বেশি হয়ে গেল না ভাই?
না ভাই, ছুইটাল তো ভাই, চান একশো কম।
দৌড়ু একটু কমাই দেন না রে ভাই। চুইটাল গোল্লা রানিং পেয়ার একশো কম না ভাই, তেরোশো করে দেন যান।
আচ্ছা তেরোশো একদম।
ফুললি রানিং পেয়ার মাত্র তেরোশো টাকায় বন্ধুরা জোড়াটা নিতে পারবেন। আমরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছি এক জোড়া কালো গোলাপ ভাই, কালো গোলাপের কিন্তু দাম বেশি, সাদা গোলাপ অ্যাভেলেবেল পাওয়া যায়, কালো গোলাপ খুব কম।
জি ভাই, কম।
তো যাই হোক, এটা তো রানিং জোড়াটা, ডিম বাচ্চা করছে না মাশাআল্লাহ।
রানিং রানিং ডিম বাচ্চা করানো।
ওই যে পিছনের নটটা ডাকতেছে, সামনে চলে আসছে মাদিটা।
জি,
তো এই পেয়ারটা যারা নিবে, রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। তারপরে কত ভাই?
যার দুইশো কম,
দুইশো কম, আঠারোশো।
একদম একদম আঠারোশো ভাই।
আরও আছে নাকি ভাই? একদম সতেরোশো করে দেন না রে ভাই।
যান সতেরোশো একদম।
অস্থির টেলের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের লক্ষা, ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো। জোড়াটা আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র মাত্র সতেরোশো টাকা না ভাই?
জি ভাই।
মাত্র সতেরোশো টাকা জোড়াটা। আমরা এখানে দেখতে পাচ্ছি ডাকাডাকি করতেছে ব্যাপক হারে, হোয়াইট কালারের মধ্যে এক জোড়া কিং কবুতর।
জি, রানিং পেয়ার।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
ঠুটগুলো বন্ধুরা দেখাই দেয় ফ্রেশ, আর নটটা এখানে একটু মলিং আছে না ভাই?
জি,
খুবই চমৎকার লাগতেছে জোড়াটা। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র ভাই ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা। দামাদামি করলে কত পড়বে ভাইয়া?
যান দুইশো কম,
দুইশো কম, মাত্র চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো।
আরেকটু আছে নাকি ভাই?
না ভাই,
যান আরো দুইশো কমে বাইশশো করে দেন, একদম এক রেট।
যান একদম বাইশশো।
হোয়াইট কালারের মধ্যে এই বিগ সাইজের কিং রানিং পিয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র দুই হাজার দুইশো টাকা, একদম থাকবে বাইশশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা একদম বিগ সাইজের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে রেড কালারের মধ্যে। এটা হচ্ছে কি কবুতর ভাই? শৌকিং, রেড কালার শৌকিং না ভাই?
জি জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে মাশাল্লাহ, ঠোঁটগুলো একদম ফ্রেশ। এই সামনেটা কি ভাই?
নর।
নর, পিছনেটা মাদি।
জি, এই জোড়াটা কোনো ভাই জন্য এটার দাম পড়বে পঁয়ত্রিশশো।
এই জোড়া কত চাচ্ছেন? এটা দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। দামাদামি চলবে?
যান আরও তিনশো কম, যান আরও দুইশো কম, একদম।
আরও তিনশো কম, বত্রিশশো। আরও দুইশো কম, তিন হাজার। আর একটু আছে নাকি ভাই?
না ভাই,
হ্যাঁ হ্যাঁ আর নাই?
আর নাই ভাই।
দুইশো কমাই দেন, আঠাইশশো টাকা ফিক্সড।
যান আঠাশশো টাকা একদম।
এই রেড কালারের বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটি। যারা পেয়ারটা নেবেন ফুললি রানিং বিগ সাইজ মাত্র দুই হাজার আটশো টাকা, আঠাইশশো টাকায় পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই কি দিতেছেন ভাই? <laughs> কি এর লগে কি ভাই এটা? নাকি শুধু নটটা সেল করা হইব?
নরও সেল করা হবে, মাদিও সেল করা হবে।
মাঝে সেল করা হবে। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আর গ্রেবার কালারের মধ্যে আপনার শৌকিং এর নর।
জি, এই নটটা ভাই পঁচিশশো টাকা।
এই নটটা কত যাচ্ছেন ভাই সিঙ্গেলে নিলে? এই নটটা আবার পঁচিশশো টাকা, একদম থাকবে
যান আরও তিনশো কম, একদম বাইশশো।
তিনশো কম বাইশশো টাকা, একদম এক রেট। এই নটটা পড়বে গ্রেবার কালারের মধ্যে মাত্র বাইশশো টাকা। আর কিংয়ের এই মাদিটা কত পড়বে ভাই?
এই মাদিটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এর কমের মধ্যে কত পড়বে ভাই মাদিটা?
যান একশো কম, চোদ্দোশো।
একশো কম মাদিটা চোদ্দোশো টাকা। আর যারা জোড়াটা যেভাবে নিবে চাইলে আপনি আর একটু কমাই দিবেন নাকি? যা যেটা লাগে
জোড়াটা একসাথে নিলে ভাই যে আলাদা আলাদা দাম যাচ্ছে ওর থেকে আরো দুশো টাকা কম যান
ওর থেকে আরো দুইশো টাকা কম। আর যার যেটা লাগে নিতে পারবেন। বন্ধুরা আমরা একটু বিরতি নেবো, আজান দিতেছে, আজানের পর আবার শুরু করবো ইনশাল্লাহ। আলম ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই। এটা হচ্ছে ব্ল্যাক কালারের গোল্লা ভাই,
ব্ল্যাক কালারের গুল্লা, এটা কি রানিং পিয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। ডানাটা নর, বামেরটা মাদি।
জি,
এই জোড়াটা যারা নিবে তাদের জন্য কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এটা কি দাম দাম চলবে?
যান একশো সম্মান,
একশো টাকা সম্মান, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
আরেকশো কমে দেন ভাই, যান তেরোশো করে দেন জোড়াটা, যান।
আচ্ছা তেরোশো টাকা একদম।
হ্যাঁ একদম এক রেট বন্ধুরা, গুল্লা জোড়াটা নিতে পারেন মাত্র তেরোশো টাকার মধ্যে, মাত্র তেরোশো টাকা। বড় ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই এটা হচ্ছে যে ভাই খাকি,
এক জোড়া খাকি দেখতে পাচ্ছি, এটা কি রানিং খাকি?
হ্যাঁ রানিং খাকি, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করছে। আচ্ছা এই জোড়া কেমন দাম যাচ্ছেন আলম ভাই?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এটা কি দাম দাম চলবে?
যান দুইশো কম, তেরোশো একদম।
দুইশো টাকা কম, তেরোশো, আরেকশো কম, বারোশো।
যান বারোশো টাকা একদম।
হ্যাঁ একদম এক রেট বন্ধুরা, খাকি রানিং পিয়ারটা মাত্র এক হাজার দুইশো টাকা, মাত্র বারোশো টাকায় পিয়ারটা বাইরের কাছে নিতে পারবে রানিং খাকি, মাত্র বারোশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই এক জোড়া লাল বোম্বাই ভাইয়া, এটা কি রানিং ডিম বাচ্চা করছে না?
জি ভাই রানিং, ডিম বাচ্চা করানো,
এই বোম্বাই জোড়া কেমন দাম যাচ্ছে না আলম ভাই?
মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। এই যে নট ডাকতেছে না, আর পিছনেরটা মাদি।
জি মাদি।
আচ্ছা এটা কম টম দেন না ভাই, আরো দুইশো কম তেরোশো, আরেকশো কম দেন না ভাই, একদম এক রেট বন্ধুরা।
যান আরো দুইশো কম, একদম। যান বারোশো টাকা একদম।
বোম্বাই রানিং পিয়ারটা দেখতে পাচ্ছেন, দাম মাত্র বারোশো টাকা থাকবে না ভাই, মাত্র বারোশো টাকা থাকবে জোড়াটা।
জি ভাই,
আমরা এখানে দেখতে পাচ্ছি চিলা কবুতর না ভাইয়া, এটা কি রানিং চিলা?
জি ভাইয়া রানিং ছিল, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করছে না? আচ্ছা এই চিলাটা কেমন দাম যাচ্ছেন?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। কমের মধ্যে কত বড় ভাইয়া?
যান আরো দুইশো কম, একদম।
আরো দুইশো কম তেরোশো টাকা, আরেকশো কম দিয়ে দেন পারলে, এটা লাস্টের পিয়ার না, বারোশো টাকা, ঠিক আছে।
যান বারোশো টাকা। জি ভাই।
চিলা জোড়াটা বন্ধুরা ফুললি রানিং পিয়ার, দাম মাত্র বারোশো টাকা নিতে পারো, মাত্র বারোশো।